এই নাও পেটে ব্যথার ওষুধ।
আরে আমার তো পেটে ব্যথা একদম হয়নি।
এই নাও মাথা যন্ত্রণার ওষুধ।
আরে মাথায় তো আমার একদমই যন্ত্রণা করছে না।
এই নাও গ্যাসের ওষুধ।
আরে আমার তো অম্বল হয়নি।
আচ্ছা তুমি ঠিক আছো?
একদম।
তাহলে চলো শপিং করে আসি।
হ্যাঁ?
এবার ঈদে এক গা সুতাও কিনে দিলা না।
দেখো এবার হাতে একদম সময় পাই নাই, পরের ঈদে কিনে দেই।
শুধু এক জোড়া জুতা কিনে দিতে পারবা?
শুধু জুতো কিনে দিলেই হবে?
হ্যাঁ হবে।
তা কোন কোম্পানির জুতো কিনে দেবো?
যে কোম্পানির জুতো শক্ত।
কথায় কথায় বাপ মা তুলে কথা বলবা না। তোমার 14 গোষ্ঠীর কপাল যে আমার মতো এত সুন্দর বউ তোমার কপালে জুটছে।
আয়নায় চেহারা দেখছো? তুমি তো হইলা সেই প্রোডাক্ট যে প্রোডাক্ট তৈরি করার আগে 3 দিন টানা ঝগড়া করে তোমার বাপ তোমার মার কাছে মাপ চাইছিল। Excuse me.
জি ভাইয়া বলেন।
আপনাকে না আমার অনেক ভালো লাগে, আসেন দুজনে মিলে প্রেম করি।
প্রেম করতে আমারও ইচ্ছে করে, কিন্তু জামাই জানলে বকা দিবে।
তোমার মতো বাপজানি কোনো ছেলে না পায়। আমার সোনার টুকরো ছেলেটারে তুমি ঘর থেকে বের করে দিছো।
ঘর থেকে বের করে দিছি যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তার জন্য। হ্যালো
আব্বা, ওই ছোট ঘরে আর তোমাদের থাকতে হবে না।
আমি জানতাম তুই একদিন নিজের পায়ে দাঁড়াবি।
জুয়া খেলে ওই ঘরে আইসা গেছি আব্বা।